বাংলাদেশে এসেই সরাসরি গনভবন দেখতে গেলেন মিজানুর রহমান আজহারি। একটা সময় যদিও সম্মানের সাথে দেশ ত্যাগ করতে হয়েছিল তার। বাংলাদেশে ইসলামিক দাওয়াত নিয়ে বাংলা বিশ্বকে মুখরিত করেছিলেন তিনি, কিন্তু স্বৈরাচারী শাসকের কারণে নিজের দেশকে বিদায় জানাতে হয়েছে তার। ভাগ্যের কি নির্মম পরিহাস, এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই পালিয়েছে বাংলাদেশ ছেড়ে, হয়তো সারা জীবনের জন্য ত্যাগ করতে হয়েছে তার এই দেশ। আর এই প্রেক্ষিতে দেশে আসলেন মিজানুর রহমান আজহারি এবং প্রথমেই গনভবন দেখতে গেলেন তিনি। জাতির উদ্দেশ্যে মিজানুর রহমান আজহারি বলেন, খুব শীঘ্রই বাংলাদেশে ইসলামিক রীতিনীতি এবং শাসন প্রতিষ্ঠা করতে হবে। ছাত্ররা যদি ঐক্যবদ্ধভাবে মিলিত হয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে একমাত্র মহান আল্লাহর ইচ্ছাই অবশ্যই ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, দেশটা একটা জালিম শাসকের হাত থেকে রক্ষা পেয়েছে, তাই দয়া করে আরেকটি জালিম শাসকের হাতে তুলে দিবেন না, কারণ আমরা সদা সর্বদা সবসময় দেশের জন্য মঙ্গল কামনা করি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।